হ্যালো গাইস, তোমাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, বিআর র্যাঙ্ক। আর এই র্যাঙ্কে প্রচুর ভাই প্রচুর আছে ট্রিক্স খাটায় মারছি ভাই, না দেখলে বুঝবা না ভাই। হিরোইক 5 স্টার, তাও এত বট পড়েছে ভাই। দেখো তুমি একটু দেখো ভাই খালি। আর যা যা দেখছো একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিও। ভিডিও শুরু করার সাথে সাথে একটা লাইক করে দিও। ভাই মরিস নেই তুই, মর মর, ঠিক আছে। কিলির খাতা এক পিস খুললো, এক পিস কিল হয়ে গেছে আমার। দেখা যাক ওইটা কোথায়। এনিমি কি আর মিলে আসে না, আমি তো দেখি না বেশি না মেলায় এনিমি। এনিমি মিলে বেশি নামে নাই তো এনিমি। দেখা যাক এনিমি আরও আসে নাকি। এ ভাই এনিমি নামে, ফুল ড্যামেজ দেয়। তোদের গান আসলো কোথা থেকে? সমস্যা নাই, মেরে দেবো, কোনো টেনশন নাই দাদা। হ্যান্ডেল মেরে দেবো রে দাদা। এই নাও, আর একটা শট মারা লাগে, একটা শট হয়ে গেছে নাকি? 2 নাম্বার কিলির খাতা একদম টান টানে খুলে গেল, সমস্যা নাই। উপরে আরো এনিমি তো আছে, হ্যাঁ একটা টুনটুনি ডাইরেক্ট খুলে লাই দেবো। টুনটুনি বিচিগুলো টান দিয়ে আসতে হাতে নিয়ে আসবো ইউএমপি দিয়ে, সমস্যা নাই। সামনে এনিমি, এই মার শালাকে, মার মার। 3 নাম্বার কিলো খুলে গেল, সমস্যা নাই। সামনে আরো এনিমি আছে। আরে ভাই পিছে আরো এনিমি। গ্লু ওয়াল, গ্লু ওয়াল, বোম থাকলে হতো এই জায়গা, থাক সমস্যা নাই। রাশে মারবো, বডি শট দিয়ে মারবো, কোনো হেড শট মারবো না। বডি শটে মরলি মর, নালি হেড শট খা, সমস্যা নাই। 4 নাম্বার কিলো খুললো, মনে হচ্ছে আরও একটা কিল পাবো। পিকে যে রাজ দেবো এখন পিকে না, এখান থেকে একটু ঘুরি, দেখি একটা এনিমি আসে নাকি। এনিমি কি আর আসবে? এবার এনিমি নামছে কখন যেন, কখন নামলো? বডি শট খা, পুরো বডি শট মেরে দেখে। বডি শট গ্লুওয়াল মেরে দিল। এই নে বডি শট, একে বলে তাজা বডি শট, বুঝো নাই? সমস্যা নাই। ওটা ইয়েরে বটুলা নেটওয়ার্ক নেই, খেলতে আসছে।
সমস্যা নাই, সামনে এনিমি আছে আরো। নো প্যারা নো টেনশন। আর তোমরা দেখতেছো সাবস্ক্রাইব করো। এনিমি সামনে, এই এনিমিটা দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। এই দেখো একে কীভাবে মারি, সব বডি শট। লাস্টে একটু লাল লেগেছে। দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটাও বাজিয়ে দিও টং টং করে। দেখি আরো এনিমি, এই সামনে এনিমি, সামনে এনিমি। ভাই ম্যাক্স 7 আর MP40-তে যাতে সানাই মেডি করা লাগবে এখন। যা এক মেডি করে নিয়েছি। এনিমিটা কি এখনো আছে না চলে গেল? সমস্যা নেই দাদা, আবার মেরে দিব। ওস্কা এই নেই দে এনিমি, সামনে এনিমি। ভালো প্লেয়ার দাদা, কোনো টেনশন নাই। এর কে মেরে দিল, থাক সমস্যা নাই। ল্যান্ডমাইন পাতাইছে আমাকে দেখে, শুয়ে দিলাম দৌড়। সামনে কি এনিমি? হ্যাঁ সামনে এনিমি একটা, সামনে একটা এনিমি, মেরে দেবো, টেনশন নাই, নো প্যারা নো টেনশন। এখনই মেরে দেবো, যে আস্তে টুম করে মেরে দেবো। আর আমার কাছে শর্ট খেয়েছে, শর্ট শর্ট মেরে দিয়েছি দুইটা। সালা হুকুম হয়ে ঘোরাঘুরি করতেছে। সালা মনে হয় হ্যান্ডেল মেরে এসছে রাত্রিবেলা, সেই জন্যই গায়ে মাইরা আশেপাশে না। এই যে আমার সাইডে আরেকটা এনিমি, এখনটা ফুটার টাইম আর পেল না। সমস্যা নাই, মেরে দেবো একেও। ও এনিমি কইটা, ও গাড়ি চালাচ্ছে। তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। একে গাড়ির ভিতর থেকে টেনে নামিয়ে দেব। নামতেছে দাদা, এই নে এই নে, একে বলে শর্ট শর্ট। ম্যাক্স 7 আছে রে দাদা, ম্যাক্স 7, ম্যাক্স 7, ম্যাক্স 7, ম্যাক্স 7। দুম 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 দুম। এটা কোনো মার। আমার কাছে ল্যান্ডমাইন আছে, একটা পাতিয়ে দিয়ে আসি।
আর তোমরা আমার গ্রুপে আসতে পারো, আমি গিভওয়ে করি। আর লাইক করবা, কমেন্ট করবা, কমেন্ট আইডি দিবা। এখানে কি এনিমি আছে একটাও? সামনে এনিমি, সামনে এনিমি, লোকেশন পেয়েছি। সামনে এনিমি আছে, ওই যে আসতেছে শালা, ওই হ্যান্ডেল মারাটাই। এই যে সমস্যা নাই, খেয়ে দেবো এখনই, যে পুরো বডি শট দিয়ে মেরে দেবো একে, একে বডি শট দিয়ে মেরে দেবো। এই দেখো শুধু বডি শট দিয়ে মারছি, সমস্যা নাই। এনিমি যেগুলোই আসবে বডি শট দিয়ে মেরে দেবো, নো প্যারা নো টেনশন। সামনে ফাইট হচ্ছে, বুমসে ফাইট, ফাইটের ভিতর যে আসতে লাড়াচাড়া দেবো ডাইরেক্ট উপরে যাবে। একটু লাড়াচাড়া দিয়ে দিছি। আমার সাইডে একটা এনিমি, দুইজনে ফাইট করতেছে। থার্ড পার্টি করলে তো ভালোই হবে। এখানে যাই মেরে দেবো এখনই। মার মার শালাকে মার, ডাউনে ভাই শুই পারলো কোথায় তুই? ওই ইংরেশন ফুঙ্গায় ঢুকনির আগেই আমি দিয়ে দিছি ক্লিয়ার, টুনটুনি বাস্ট করে দিছি। সামনে আরেকটা ভালো প্লেয়ার, এর সাথে কি পারবো? আমি হলো ফোন প্লেয়ার তো। আর ভাই কেউ আইডি বেচলে বলেন, একটা আইডি কিনবো ভালো দেখে 6-7 হাজার টাকার ভিতর। তাই রাজ দিয়ে দিই এখন। এই নে এই নে এই নে টাস।